মেহেদির ব্যাপারে আসি। মেহেদী হাসান হৃদয় তিনি ঈদুল আজহায় আশা করি মেগাস্টার শাকিব খানের সাথে আসবেন, হয়তো খুব শীঘ্রই আমরা সাইনিংটা দেখতে পারবো। সাইনিং এর সময়ও খুব কাছাকাছি আছে, খুব শীঘ্রই আমরা সাইনিং দেখতে পারবো। আর এরপর হচ্ছে গিয়ে তাকে ঘিরে অনেক কথা আসছে যে তিনি এই নায়ক ওই নায়ককে নিয়ে ঈদুল ফিতরে আসছেন, এরকম কোনো বক্তব্য মেহেদী হাসান হৃদয়ের নেই। আমি যতটুকু জানি তার সাথে আমার যে কনভারসেশন, সেই কনভারসেশনের আলোকেই বলছি, মেহেদী হাসান হৃদয়ের ঈদুল ফিতরে আসার কোনো রকম কোনো সম্ভাবনা নেই অন্য কোনো নায়কের সাথে। তিনি অপেক্ষা করছেন মেগাস্টার শাকিব খানের সাথে ঈদুল আজহার জন্য এবং সেই গল্পটা আরো সুন্দরভাবে কারেকশন গুলো করছেন, আরো সুন্দরভাবে তৈরি করছেন যাতে করে নিশ্চিত একটা ইন্ডাস্ট্রি হিট নিয়ে তিনি আসতে পারেন। তো এটা হচ্ছে মেহেদী হাসান হৃদয়ের এখন মূল কনসার্ন। তিনি অন্য কোনো নায়ককে নিয়ে অন্য কোনো মুভির কোনো প্ল্যানিং এর মধ্যে নেই। এটা আপনার মেহেদী হাসান হৃদয়ের সাথে আমার কনভারসেশনের আলোকে আমি বললাম। মেহেদী হাসান হৃদয় যে তিনি মেগাস্টার শাকিব খানের সাথে কবে আসবেন, আসলে তিনি আসবেন আমার আশাবাদী রোজার কোরবানি ঈদে, সরি কোরবানি ঈদুল আজহায় আসলে তিনি আসছেন। বাট প্রোডাকশন হাউস মানে মেবি ডিফারেন্ট হতে যাচ্ছে, কারণ মানে যে প্রোডাকশন হাউসটাকে আমরা এত ভালোবাসা দিয়েছি, ওই যে বললাম যে শত্রুকে তিনি যদি কাছে ডাকেন, আমি নাম উল্লেখ করে বলছি না, সেই প্রিয় প্রোডাকশন হাউসটা যদি অপ্রিয় হয়ে যায় তাদের নিজের আচরণের জন্য, এটা দায়ভার কিন্তু তিনিই থাকবেন। তো তিনি এখন যদি তার মানে শত্রু বন্ধু, আদতেই কিন্তু সে শত্রু, বাট এখন সে বন্ধুর ভূমিকায় ওই ওনার সাথে কাজ করতে চাইছে, তো তাকে মিলে ছোট ছোট বাজেটের মুভি করার মানে যদি ইচ্ছে করে থাকে করতেই পারে, বুঝবে মার্কেটের যখন মুখ থুবড়ে পড়ে যাবে, যখন ওই 3-4 কোটি বাজেটটাও যখন লস খেয়ে যাবে তখন বুঝবে কি হয়। আর তিনি চাচ্ছেন যে অন্যান্য নায়কদেরকে নিয়ে মুভি করতে, করুক, সেই প্রোডাকশন হাউস করুক, আমাদের কোনো দেখার বিষয় না। বরঞ্চ খালি এতটুকু বলবো, যেহেতু আমরা আপনাকে পছন্দ করতাম, ভালোবাসতাম, তো এতটুকু আপনার জন্য বলতে চাই যে যে শত্রু সে শত্রুই, হ্যাঁ, শত্রু যতই বন্ধুর ভূমিকায় আসুক না কেন সে শত্রুই থাকবে। তাই একটু বিচার বুদ্ধি বিশ্লেষণকে কাজে লাগিয়ে আপনি ট্রাস্ট করুন মানুষকে, ঠিক আছে? ওই প্রোডাকশন হাউসকে বলছি একটু ট্রাস্ট করুন মানুষকে, একটু বুদ্ধি খাটিয়ে, একটু আরো বেশি মানে স্মার্টলি একটু ডিল করুন শত্রুর সাথে, সে কিন্তু শত্রুই। ওকে, হ্যাঁ, এত ডিটেলসে আমি আর বলছি না, যাই হোক।
এখন এত ডিটেলসে বলা যাবে।
এখন হচ্ছে কি।